আমি তো তার সাথে আছি, আমি তো একদম পৃথিবী উদ্ধার করে ফেলছি। নবাগতারা যদি এটাকে নিয়ে পুঁজি করে ভালো লাইমলাইটে আসতে চায় না, একটা সস্তা ফেম কামানোর জন্য।
সুপারস্টার শাকিব খানের বুকে জড়িয়ে ধরে আছেন শবনম বুবলি, সাথে রয়েছে তাদের একমাত্র ছেলে শেহজাদ খান বীর। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এবার রাগ অভিমান ভুলে ভালোবাসায় দুই হাত এক করলেন শাকিব খান ও বুবলি।
আমার হাজবেন্ড যে, আমি চাইলেও এখান থেকে আমি ব্যাক করাতে চাইবো না, সংসারে অশান্তি হবে, সে আমার কথা যখন শুনবে না খারাপ লাগাটা বেশি হয়ে যাবে, যার কারণে আমি তাকে ফ্রিডম দিয়েছি। বাট একটা কথা তার আমার মধ্যে হতো যে ভালো থেকো।
ফেসবুকে ভক্তদের উদ্দেশ্যে লাইফ ইন ইউএসএ স্ট্যাটাস দিয়ে বেশ কিছু সুন্দর মুহূর্তের ছবি শেয়ার করে বুবলি জানান দিলেন তিনি শাকিব খানের সাথে রয়েছেন।
নবাগতা, তুমি ফ্যান হয়ে এসছো আর আমি জীবনে সময় হয়ে আসছি। আট বছর সংসার করেছি, তুমি তো আট দিন।
ছবিগুলোতে বুবলির কাঁধে হাত রেখে ছেলে শেহজাদ খান বীরকে জড়িয়ে ধরে আদর করছেন শাকিব খান। এর আগে নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে গোপন ক্যামেরায় হঠাৎ করেই ধরা পড়েন শাকিব খান। তবে তিনি একা নন, বুবলি আছেন তার সাথে।
খারাপ অলওয়েজ খারাপ।
ফেসবুকে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ছবিতে দেখা যায় একটি কালো গাড়িতে করে পার্কে পৌঁছান শাকিব, বুবলি ও তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীর। গাড়ি থেকে নেমে শাকিব ছেলের হাত ধরে এগিয়ে যাচ্ছিলেন আর পেছনে হাঁটছিলেন বুবলি। ধারণা করা হচ্ছে নিউ ইয়র্কে বাঙালিদের নজর এড়িয়ে চলার জন্যই শাকিব খান ও বুবলি একান্তে সময় কাটাতে এই আইল্যান্ড বেছে নিয়েছেন। কিন্তু কোনো এক ব্যক্তির তোলা ছবিতে অবশেষে ক্যামেরাবন্দি হয়ে গেলেন শাকিব ও বুবলি। তবে কি এবার এক হচ্ছেন শাকিব বুবলি? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে নেটিজেনদের মনে। তবে এবার নিউ ইয়র্কে দুজনের একান্ত মুহূর্তের ছবি যেন তাদের সম্পর্কের নতুন আভাস দিচ্ছে।